এখন আমরা দেখব কিভাবে আপনারা সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন করবেন, অর্থাৎ হচ্ছে আপনার পঞ্চম শ্রেণী থেকে শুরু করে ক্লাস নাইন পর্যন্ত কিভাবে আপনারা আবেদন করবেন, এটা আমরা খুব সহজে দেখিয়ে দেবো। আসলে আপনি যদি সঠিক প্রক্রিয়ায় আবেদন করতে না পারেন তাহলে কিন্তু আপনার সন্তানের জন্য লটারিতে আসার সম্ভাবনা খুবই কম। অর্থাৎ আপনার থেকে সঠিকভাবে ফর্মটা অবশ্যই ফিল আপ করতে হবে এবং যেই যেই ইকুইপমেন্টগুলো এখানে দরকার সেগুলো অবশ্যই অ্যাকুরেটলি আপনার থেকে দিতে হবে। তো আপনারা কিভাবে সঠিকভাবে ফর্মটা ফিল আপ করবেন এই সম্পূর্ণ বিষয়টা আমি এখানে স্টেপ বাই স্টেপ আপনার দেখিয়ে দিয়েছি। একটা ফর্ম হচ্ছে আপনার আমি একদম হচ্ছে নিজে ফিল আপ করে আপনাদেরকে এখানে ক্লিয়ারলি আপনার দেখিয়ে দিচ্ছি আপনারা সফলভাবে কিভাবে সাবমিট করবেন। আসলে এখানে ফর্মটা যদি আপনি সঠিকভাবে হচ্ছে ফিল আপ করতে না পারেন তাহলে কিন্তু আপনার আপনার সন্তানের ভর্তির বিষয়টা ক্লিয়ার হবে না। তো আপনি এই এই ভর্তির ফর্মটা যথেষ্ট পরিমাণ চেষ্টা করবেন এখানে যেই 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 হচ্ছে নিয়মগুলো দিছে এই নিয়মগুলো মেনে করার জন্য। তো সর্বপ্রথম আপনি তার জন্য এখানে জিএসএ হচ্ছে আপনার Teletalk dot com dot B D ওয়েবসাইটটাতে যাবেন। যাওয়ার পর আপনি সর্বপ্রথম যে লিঙ্কটা পাবেন এই লিঙ্কটাতে ক্লিক করবেন। দেখেন এই লিঙ্কটাতে ক্লিক করার পর এখানে অনেক অপশন পাবেন। এখান থেকে সরকারি বিদ্যালয়ে হচ্ছে ভর্তির আবেদন, এটাতে ক্লিক করবেন। যদি আপনি বেসরকারিতে করেন বেসরকারিটাতে ক্লিক করবেন। এখানে আপনাকে স্টেপ বাই স্টেপ যেই হচ্ছে নিয়মগুলো দেওয়া হয়েছে এগুলো আপনি অবশ্যই ফলো করবেন এবং উপরে আপনি কিভাবে আবেদন করবেন এবং যদি আবেদন ভুল এই আবেদন যদি মুছতে চান কিভাবে করবেন সবগুলো হচ্ছে হচ্ছে আপনার নিয়ম প্রণালী দেওয়া আছে। তো এখান থেকে দেখেন আমরা সরকারি বিদ্যালয় ভর্তির আবেদন দুই হাজার পঁচিশের যেই যেই এখানে যে নিয়মগুলো দেওয়া হয়েছে এই নিয়মগুলো একটু ভালোভাবে পড়ে নেবেন। আশা করি এইগুলো ভালোভাবে পড়ে তারপরে ফিল আপ করবেন। সর্বপ্রথম যেই ব্ল্যাঙ্ক কলামটা ওইটাতে আপনার সন্তানের ইংরেজি নামটা দিবেন, তারপর জন্ম তারিখ দিবেন, তারপর আপনার জন্ম নিবন্ধন নাম্বারটা দিবেন, বা শিক্ষার্থীটা কি এই হচ্ছে বালক নাকি বালিকা ওইটা সিলেক্ট করে দিবেন। আমি আবারও বলতেছি এখানে দিবেন যে সম্পূর্ণ ইংলিশ নামটা, এখানে দিবেন হচ্ছে জন্ম নিবন্ধনের তারিখটা। এগুলো খুব কেয়ারফুল আপনার সন্তানের অনলাইন জন্ম নিবন্ধন অনুযায়ী দিবেন। এখানে জন্ম নিবন্ধন নাম্বারটা দিবেন আর এখানে দিবেন যে হচ্ছে আপনার লিঙ্গ চয়েস, অর্থাৎ কি বালক নাকি বালিকা এটা। এরপর দেখেন এখানে অবশ্যই একটা হচ্ছে আপনার মোবাইল নাম্বার দিবেন সঠিক এবং দুদিকে ওই মোবাইল নাম্বারটা দিবেন। এরপর যেটা করবেন দেখেন এখানে হচ্ছে আপনার পিতার হচ্ছে নাম ইংরেজিতে, অবশ্যই সবগুলো ইংরেজিতে ফিল আপ করবেন এবং পিতার এনআইডি, মাতার নাম, মাতার এনআইডি দিবেন। এবার অভিভাবকের নাম দিবেন এখানে, যদি পিতা হয় পিতার দিবেন, মাতা হলে মাতার দিবেন, আর এবং যার নাম দিবেন তার এনআইডিটা দিবেন। এবার যদি অন্য কেউ থেকে থাকে অভিভাবক, অন্য কেউ নাম দিবেন, এনআইডি নাম্বার দিবেন যদি পিতা মাতা বাদে অন্য কেউ অভিভাবক হয়। এরপর শ্রেণী চয়েস, অর্থাৎ কোন শ্রেণীতে ভর্তি হতে চাচ্ছে, ও ষষ্ঠ শ্রেণী হলে ষষ্ঠ শ্রেণী, পঞ্চম শ্রেণী হলে পঞ্চম শ্রেণী, অর্থাৎ যে শ্রেণীতে ভর্তি ইচ্ছুক ওটা দিবেন। এবার এখানে পূর্ববর্তী স্কুলের হচ্ছে নাম, অর্থাৎ বর্তমান সে যে শ্রেণীতে অধ্যয়নরত স্কুলের নাম এবং কোন শ্রেণীতে আছে, পঞ্চম নাকি ষষ্ঠ, ওইটা হচ্ছে আপনার সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর দেখেন খুব কেয়ারফুলি কিন্তু এই কাজগুলো করবেন। এরপর দেখেন এখানে যেটা দিবেন, এখানে হচ্ছে আপনার বর্তমান ঠিকানা, অর্থাৎ আপনার আপনার সন্তানের হচ্ছে বর্তমান যেখানে অবস্থান করতেছে ওই বর্তমান ঠিকানাটা এখানে অবশ্যই খুব কেয়ারফুলি দিবেন। এখানে কোনো জেলা অথবা হচ্ছে থানার নাম দিবেন না, শুধুমাত্র গ্রামের নাম দিবেন। এবার এখান থেকে হচ্ছে বিভাগ চয়েস করে দিবেন। এখানে ড্রপ ডাউন বাটনে ক্লিক করলে দেখেন যে বিভাগ সে বিভাগ দিবেন। এবার যে ডিস্ট্রিক্ট, আপনার যে ডিস্ট্রিক্ট জেলা ওই ডিস্ট্রিক্ট দিবেন, যেই থানা ওই থানাটা এখান থেকে চয়েস করে দিবেন। এবার এ বক্সে দিবেন যে হচ্ছে আপনার পোস্ট কোড, অর্থাৎ আপনার বর্তমান ঠিকানা যে পোস্ট অফিস আছে ওটার যে একটা কোড আছে ওই কোডটা। এবার এটাতে দিবেন যে আপনার হচ্ছে স্থায়ী ঠিকানা, যেটা স্থায়ী ঠিকানা, তো এখানে দিবেন যে বিভাগ, এখানে দিবেন জেলা, আর এখানে দিবেন থানা, এরপরে দিবেন পোস্ট কোড। আর যদি আপনাদের স্থায়ী এবং বর্তমান একই হয় একই ঠিকানা দিয়ে দিবেন, ঠিক আছে। তো এইভাবে ঠিকানা দেওয়ার পর দেখেন আমরা এখানে পোস্টাল কোডটা হচ্ছে অবশ্যই দিয়ে দিবেন। এরপর যেটা সেটা হচ্ছে স্কুল বাছাইকরণ। আমরা এবার স্কুল বাছাই যাব, কি বাংলা মাধ্যম না কি ইংরেজি মাধ্যম ভর্তি হতে চাচ্ছে এটা চয়েস করে দিবেন। তো বাংলা মাধ্যম হলে বাংলা মাধ্যম, ইংরেজি হলে ইংরেজি। এবার বিভাগ দিবেন, কোন বিভাগে হচ্ছে ভর্তি হতে ইচ্ছুক। এবার দিবেন যে হচ্ছে আপনার জেলা, ঠিক আছে। এখানে হচ্ছে আপনার জেলা দিবেন। এবার জেলা জেলা দিবেন, জেলা যেমন আমি চট্টগ্রাম চট্টগ্রাম দিচ্ছি। এরপরে দিবেন যে এখানে কোন থানা, ঠিক আছে। যদি মেট্রোপলিটন হয় মেট্রোপলিটন দিবেন, অথবা এখান থেকে থানা সবগুলো পেয়ে যাবেন। যে থানাতে আপনি ভর্তি হতে ইচ্ছুক, আপনার সন্তানকে ভর্তি করাতে ইচ্ছুক, ওটা দিবেন। এবার এখানে বিদ্যালয়ের তালিকা দেখান, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে যখন বিদ্যালয়ের তালিকা দেখান এটাতে ক্লিক করবেন, তখন আমাদেরকে বিদ্যালয়ের তালিকা দেখাবে। ওই বিদ্যালয়ের তালিকা থেকে আমরা আমাদের চয়েস মতো যে বিদ্যালয়ে ভর্তি হতে ইচ্ছুক ওই বিদ্যালয়গুলো হচ্ছে আমরা সিলেক্ট করে যাব। দেখেন এখানে তখন আমাদের এখানে পাঁচটা বিদ্যালয় চয়েস দেওয়ার অপশন দেবে। এখানে আমরা ড্রপ ডাউন বাটনে যেই যে যে বিদ্যালয়গুলোতে খালি আসন আছে ওই বিদ্যালয়গুলো অবশ্যই দেখতে পাবো, ওই বিদ্যালয়গুলো দেবো। তারপর এখানে কতগুলো কোটা দেওয়ার অপশন আছে, দেখেন এখানে কোটাগুলো কোনটাই কি বোঝায় এখানে সম্পূর্ণ ক্লিয়ারলি দেওয়া আছে। আপনি এখান থেকে দেখে দেখে যদি আপনি কোনো কোটার আওতাভুক্ত হন ওইটা অবশ্যই সিলেক্ট করে দেবেন। আর আর কিন্তু এখানে হচ্ছে আপনার জেনারেল কোটাটা সবার জন্য অটোমেটিকলি দেওয়া থাকবে, অর্থাৎ আপনার ডিফল্টভাবে হচ্ছে আপনার জেনারেল যে কোটাটা ওই কোটাটা দেওয়া থাকবে। তো আমি আবারও বলতেছি, এখানে ড্রপ ডাউন বাটনে যখন আপনি ক্লিক করবেন তখন এখান থেকে খুব সহজে আপনার যে নির্ধারিত স্কুল স্কুলগুলো পেয়ে যাবেন। এবার এখানে একটা তিনশো তিনশো ক্যাবে তিনশো তিনশো এবং অর্থাৎ হোয়াইট তিনশো পিক্সেলের এবং হচ্ছে এক একশো ক্যাবির মধ্যে একটা ছবি হচ্ছে লোড করে দেবেন। এটা আগেই স্ক্যান করে হচ্ছে ঠিক করে নেবেন, তিনশো বাই তিনশো থাকতে হবে এবং একশো ক্যাবের ভিতর। তারপরে হচ্ছে আপনি এখানে এটাতে ক্লিক করে দিবেন যে আমি অঙ্গীকার করে দিয়েছি যে এখানে সমস্ত তথ্য ঠিক আছে। তারপর এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। এখানে সাবমিট বাটনে ক্লিক করলে দেখেন আপনার এটা সাকসেসফুলি সেভ নিয়ে নেবে। দেখেন এখন এই ফর্মটা সাকসেসফুলি সেভ নিয়ে গেছে, হ্যাঁ ঠিক আছে। তো এই ফর্মটা সাকসেসফুলি যখন সেভ নিয়ে নিল তখন আপনি এখানে কোন স্কুল দিচ্ছেন কি স্কুল দিচ্ছেন সবগুলো স্টেপ বাই স্টেপ হচ্ছে আপনার দেখিয়ে দেবে। দেখেন তো এবার হচ্ছে যে আপনার পেমেন্ট লিস্ট, কিভাবে পেমেন্ট দিবেন। দেখেন আপনার যে ফর্মটা ডাউনলোড করবেন ওই ফর্মটার নিচে অবশ্যই আপনি কিভাবে পেমেন্ট করবেন এটা ক্লিয়ারলি হচ্ছে আপনার দিয়ে যাবে। দেখেন যে আপনি প্রথম এস এম এস কীভাবে করবেন এবং দ্বিতীয় এস এম এস কীভাবে করবেন, এখানে স্টেপ বাই স্টেপ সবগুলো আপনার দেওয়া থাকবে এবং আপনাকে একটা কোড দেবে, এই কোডটা আপনার থেকে অবশ্যই দিয়ে দিতে হবে, ঠিক আছে। এই যে কোড দিল, অর্থাৎ আপনাকে একটা ইউজার আইডি দেবে, এই ইউজার আইডিটা দিয়ে আপনার থেকে অবশ্যই হচ্ছে আপনার পেমেন্টটা হচ্ছে পে করতে হবে। প্রথম এস এম এস আপনি প্রথমে জিএসএ লিখবেন, তারপরে স্পেস দিবেন, তারপরে এই আইডিটা দিবেন, আইডিটা দিয়ে আপনি হচ্ছে ষোলো দুই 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 ওই অপশনে ক্লিক করবেন, তখন আপনাকে একটা আট ডিজিটের একটা পিনকোড দেবে। তখন ওই আট ডিজিটের পিনকোড দিয়ে আপনি আবার সেকেন্ড বার একটা এস এম এস করবেন, আবারও আপনি জিএসএ লিখবেন, স্পেস লিখবেন, ইএস লিখবেন, অথবা এই অবশ্যই ব্লক লেটারে লিখবেন সবগুলো, অর্থাৎ বড় হাতের অক্ষর, তারপরে স্পেস দিবেন, তারপর আপনাকে যেই একটা আট ডিজিটে একটা পিন দেবে, আপনার প্রথম এস এম এস দেওয়ার পর যে পিনটা দেবে ওই পিনটা স্পেস দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি আবারও একইভাবে ষোলো দুই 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 এই নাম্বারে হচ্ছে আপনি হচ্ছে আপনার সেন্ড করে দিবেন, তখন আপনার দ্বিতীয় এস এম এস হয়ে যাবে। দেখেন তাহলে আমরা প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস, প্রথম এস এম এস আর দ্বিতীয় এস এম এস দেওয়ার পর আমাদের টাকাটা পেয়ে নেবে। এটা অবশ্যই আপনার থেকে অবশ্যই অবশ্যই হচ্ছে আপনার টেলিটক সিম দিয়ে দিতে হবে, অন্য কিছু দিয়ে দিতে পারবেন না, অবশ্যই আপনার টেলিটক সিম ইউজ করতে হবে, ঠিক আছে। এরপরে আপনাকে আরো ক্লিয়ারলি হচ্ছে আপনার দেখিয়ে দিচ্ছে। দেখেন এখানে প্রথমে আপনি একদম প্রথম যে এস এম এসটা সেটা করবেন, জিএসএ লিখবেন, জিএসএ লিখে আই আপনি যে আইডি আইডিটা দিবেন, দেওয়ার পর আপনি ষোলো দুই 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 অপশানে ক্লিক করলে আপনাকে ব্যাক একটা মেসেজ আর ডিজিটে একটা পিনকোড দেবে, ওই পিনকোডটা দিয়ে আপনি আবার সেকেন্ড এস এম এস করবেন। এটাতে আপনি জিএসএ লিখবেন, জিএসএ লিখে ইএস লিখবেন, ইএস লিখে আপনি এখানে আবারও যে পিনকোড ওই পিনকোডটা দিবেন। দেওয়ার পর দেখেন এখানে আপনি তাও আবারও একইভাবে ষোলো দুই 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 দিয়ে ইউজার আইডিটা দিয়ে দিয়ে সেন্ড করবেন, তখন আপনাকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবে। এই ইউজার আইডি আর পাসওয়ার্ডটা আপনার থেকে অবশ্যই সংরক্ষণ করতে হবে, কারণ এগুলো আপনার হচ্ছে ভর্তি কার্যক্রমের দরকার হতে পারে, অথবা আপনি যদি এই কপিটা হারাই ফেলেন তাহলে আপনি আবার ডাউনলোড করার জন্য ওইটার দরকার হবে। তো আপনি সম্পূর্ণ কাজটা করার পর এখানে ডাউনলোড অপশানে ক্লিক করে আপনার ফর্মটা হচ্ছে অবশ্যই হচ্ছে আপনার ডাউনলোড করে নেবেন, তখন এটা আপনার কাছে আপনার ডাউনলোড হয়েই থাকবে। তো এইভাবে আপনি একটা আবেদন সফলভাবে সাবমিট করতে পারবেন। সব তথ্যগুলো যদি সঠিকভাবে দেন তাহলে কিন্তু হচ্ছে আপনার লটারিতে আসার সম্ভাবনা খুব বেশি। আর যদি আপনি সঠিকভাবে যদি সবগুলো ফিল আপ না করেন তাহলে কিন্তু হচ্ছে যে আপনার লটারিতে হচ্ছে আপনার নাও আসতে পারে। তবে এই বিষয়টার প্রতি খুব সচেতন থাকবেন, সবগুলো ডাটা এখানে সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। আপনার এনআইডি নিয়ে, আপনার সন্তানের এনআই, আপনার সন্তানের জন্ম নিবন্ধন এবং সন্তানের পিতামাতার এনআইডি অনুযায়ী সবগুলো তথ্য অ্যাকুরেট দিবেন, নাম, এনআইডি নাম্বার, জন্ম নিবন্ধন নাম্বার, সবগুলো যাতে অ্যাকুরেট হয়, এবং হচ্ছে জন্ম তারিখ, ঠিক আছে? কারণ কোনো একটা যদি অসঙ্গতি থাকে তাহলে কিন্তু আপনার সন্তানের হচ্ছে ফর্মটা হচ্ছে যে আপনার লটারিতে টিকের পরও কিন্তু হচ্ছে ভর্তিতে সমস্যা হতে পারে। তো এই জন্য প্রথমে যখন আপনি ফিল আপ করবেন সবগুলো ধীরে সুস্থে সঠিকভাবে যাচাই করবেন টাকা দেওয়ার আগে। টাকা দেওয়ার আগে যদি যাচাই করেন তাহলে কিন্তু আপনি যদি ভুলও থেকে থাকে তাহলে এই ফর্মটাতে এডিট করার সুযোগ থাকে না, এই ফর্মটা হচ্ছে আপনার ডিলিট করে আবার নতুন আরেকটা ফর্ম করতে পারবেন। দেখেন এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করুন, ক্লিক করলে সাথে সাথে এটা ডিলিট হয়ে যাবে। তখন আপনি নতুনভাবে আরো একটা ফর্ম হচ্ছে আপনি এন্ট্রি করতে পারবেন যতক্ষণ পর্যন্ত টাকা না দেন, ঠিক আছে? আর টাকা পে করার আগে অবশ্যই সবগুলো ঠিক আছে কিনা এটা হচ্ছে যে আপনার নিশ্চিত হয়ে নেবেন, কারণ টাকা পে করার পরে আপনার থেকে আর সুযোগ থাকবে না এডিট করার জন্য। অবশ্যই একটা সমাধান আছে, আপনি টাকা পে করার পরেও যদি কোনো ভুল পেয়ে থাকেন বা কোনো অসঙ্গতি পেয়ে থাকেন তাহলে আপনার থেকে অবশ্যই টেলিটকের যে হচ্ছে কাস্টমার কেয়ার আছে ওইখানে গিয়ে আপনার ফর্মটা হচ্ছে আপনার বাতিল করতে হবে, শিক্ষার্থীর পিতামাতা এবং শিক্ষার্থীকে সাথে নিতে হবে এবং এনআইডি জন্ম নিবন্ধন সাথে নিয়ে গিয়ে আপনারা ওইখান থেকে হচ্ছে আপনার বাতিল করতে পারবেন, ঠিক আছে? তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন যদি সমস্যায় পড়েন। আর সমস্যা না পড়লে সমস্যা নেই, সমস্যায় অবশ্যই পড়বেন না যদি আপনারা আগে থেকেই যদি এটা সুন্দরভাবে চেক আপ করে ফেলেন। আর কোনো বিষয় যদি আপনাদের জানার থাকে তাহলে আমাকে অবশ্যই হচ্ছে কমেন্টে জানাবেন, তাহলে আমি অবশ্যই হেল্প করার চেষ্টা করব। তো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।